দর্শক, খুবই সুন্দর একটা মাকড়া মুসলদম মাদি কবুতর। এটা একবারে নিউ আডাল মাদি দর্শক, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন আপনারা, ফ্রেশ আছে দর্শক, ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা নাই। লেস 12টা একবারে ক্লিয়ার আছে। এই যে দেখতেছেন এগুলো কালো, এগুলো রং করা হয়েছে দর্শক, কলপ দিছে, আবার আপনারা অন্য কিছু ভাববেন না। এই যে দেখেন এগুলো কিন্তু কলপ দেওয়া হয়েছে কালারিং সৌন্দর্যের জন্য আর কি, উড়ানোর জন্য। এবং এখানে দম 12টাই আছে ফ্রেশ, 12টা লেস সাদা আছে একবারে পারফেক্ট, কোনো সমস্যা নাই, লেস উঠতেছে। এবং এই যে আপনারা চোখটা দেখেন দর্শক, এ দেখেন লাল টাকে চোখের মাকড়া কবুতর দর্শক, মুসলদম, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর পুতুল মতো মাদিটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন দর্শক। মাদিরা সিঙ্গেল মাদি যদি কারো পছন্দ নিতে পারবেন, যাদের নর আছে দর্শক সিঙ্গেল এরকম নর পরে আছে মাকড়া নিতে পারবেন। একদম 1200 টাকা পাবে দর্শক মাদিরা, কোনো দামাদামি হবে না। মাকড়া মুসলদম কিন্তু দর্শক বর্তমানে অনেক ডিম্যান্ড এবং প্রাইস অনেক হাই, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র 1200, একদম 1200, কোনো দামাদামি করা যাবে না। সিলভার বাকড়া একটা নর কবুতর মাশাআল্লাহ, এক হাত সাইজের একটা কবুতর। এই যে দেখেন এগুলো একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর, সিলভার মাকড়া নর দর্শক। এই যে দেখেন, যারা চিনেন দর্শক তারা তো চিনেনি। এই যে দেখেন সিলভার মাকড়া নর কবুতর। এগুলো দর্শক শৌখিন পাল আল্লাহ পাল্লা উড়াউড়ি সারাসারি আপনারা যেভাবে মনে চায় ইনশাল্লাহ এই কবুতরগুলো দিয়ে ঘুরে পারবেন বাচ্চা কাচ্চা। এই যে দেখেন দর্শক চোখটা লাল টাকি মাকড়া চোখের কবুতর, একবার আনার মতো লাল দর্শক ভিতরে, কিন্তু আসলে এখন ক্যামেরা দর্শক জানি না বোঝা যাইতেছে কিনা, কিন্তু সরাসরি দেখলে দর্শক বুঝতে পারবেন। এই যে দেখেন অনেকটা হয়তো বোঝা যাইতেছে। যে দেখেন লাল টাকি মাকড়া চোখের কবুতর, এবং ঠোঁটটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কালো, পাটা একদম জাম কালার দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক, এই যে দেখেন নটটা, যার পছন্দ নটটা নিয়ে নেবেন। দাম চাইলে 1500, এই সিলভার মার্কা নটটা দর্শক মাত্র 1000 টাকা দর্শক, আজকের জন্য মাত্র 1000। যার পছন্দ ভালো লাগবে নিয়ে নেবেন, একদম রেয়ার একটা কবুতর। খুব সুন্দর একবার খরা গলা কবুতর আছে, পুরোনো ব্লাড লাইনের একদম চটবানের খরা গলা কবুতর দর্শক। সামনেরটা মাদি, পিছনেরটা নর দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন কালারটা দেখেন, এই যে সামনেরটা মাদি কবুতর এবং এই পিছনটা নর দর্শক, সরি। এই যে দেখেন কবুতরের কালার দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন মাঝে কিন্তু একটু বুট ঠোঁটে দর্শক। দর্শক এই যে খড়গলা মাদিরা দেখেন, এই যে পাখা দেখেন দর্শক, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, মাদির চোখটা কিন্তু রিং আছে, এই দেখেন। দর্শক এই যে নট দেখেন, নট দর্শক এই দেখেন একবার দুইটা কবুতর কিন্তু চট বানায় কবুতর। এই যে পেটের পর্যন্ত নিচ পর্যন্ত বান দর্শক দেখেন, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দর্শক এই যে পেটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় খড়গলা পেটটা নিতে পারবেন। এটার দাম চাইলে 2000, এই পেটটা পাবে দর্শক 1600 টাকা, একবারে 1600 দর্শক, কোনো দামাদামি নাই। সিলভার বাগা কবুতর আছে, পুরো হাই কোয়ালিটির কবুতর দর্শক, এগুলা পাল্লা লাইনের কবুতর, উঠতি লাইনের কবুতর। এই যে এটা মাদি কবুতরটা, এই যেটা মাদিটা দর্শক, এই দেখেন এটা নটটা। কবুতরের কালার শেপ দেখেন দর্শক, 100 100 মাশাআল্লাহ। এটা মাদি দর্শক, নরের সাইজ মাদির বড় হয়েছে, এটা মাদিটা। কবুতরের কালারটা দেখেন দর্শক, অনেক সুন্দর কালার, যেমন কালার এরকম শেপ দর্শক, দুইটা কবুতরই মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদিটা দেখেন, মাদির সাইজটা দেখেন দর্শক, এই যে পাখার বাজুগুলো কিন্তু সব কালো। এই যে দেখেন কত সুন্দর বার আছে মাশাআল্লাহ, দেখছেন কবুতর, এটা মাদি কবুতর দর্শক। এবং চোখটা দেখেন দর্শক, এটা কিন্তু পাল্লা লাইনের কবুতর, মুজে দেখে কেউ ভাববেন না আবার শৌখিন, এটা শৌখিন না দর্শক। এই দেখেন চোখটা দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন পুরোনো ব্যাড লাইনের রিং চোখের বাগা যে কবুতরগুলো আসলে দর্শক, এই কবুতর এটা। এই দেখেন পুরো ফুল ডাউন শেপের কবুতর। এবং এই যে দেখেন চোখ, এটা মাদি কবুতরটা রানিং উঠতেছিল দর্শক কবুতরটা। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, কবুতর দেখেন যেমন কালার দর্শক এরকম শেপ। এ দেখেন সিলভার বাগা কবুতর এবং শেপ দেখেন দর্শক, দুইটা কবুতর কিন্তু ফুল ডাউন শেপের কবুতর। এবং চোখটা দেখেন দর্শক, নরের চোখটা দেখেন আগুন, দেখেন একদম কড়া জাম কালারের পা। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। যারা এরকমের হাই কোয়ালিটি সিলভার বাগা কবুতর খুঁজেন দর্শক, তারা নিতে পারবেন দর্শক। পেয়ারটার দাম পড়বে 2500 টাকা। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালার যেমন কালার এরকম সাইজ, যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। নটটার দর্শক এই যে বারগুলো পড়ে গেছে, একটু মল্টিং আছে, এই যে দেখেন আইসগুলো একটু পড়ে গেছে।
সাইজের এক পেয়ার সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, উঠতি লাইনের কবুতর দর্শক। এগুলা সারাসারি উড়ার জন্য খুবই ভালো হবে পেয়ারটা। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, পিছনেরটা মাদি দর্শক, সামনেরটা নর এবং লাল গিয়ারের, দুইটা কবুতরের লাল গিয়ার আছে। এগুলো পাল্লা করা কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরের যেমন সাইজ তেমন কালার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখলে শান্তি। এই দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এটা নটটা, নটটার সাইজটা বিগ সাইজ দর্শক। এই যে দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন দর্শক নরের সাইজ দেখেন এবং কালার দেখেন, পাখার ফেদারটা দেখেন দর্শক, এক হাত পাখার ফেদারগুলো দর্শক এই যেগুলো অনেক স্ট্রং আছে। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, যেমন শেপ দর্শক, সাইজ এবং চোখ দেখেন আপনারা। এগুলো রোডের কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারি ইনশাল্লাহ সবই ভালোভাবে করতে পারবেন। পায়ের কালারটা দেখেন একদম কড়া জাম কালার দর্শক। এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর কবুতর, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাদির চোখটা দেখেন আপনারা, সেট একটা পেয়ার। এই যে দেখেন তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় ভালো লাগে নিতে পারবেন দর্শক। দাম চাইলে 2500, এই পেয়ারটা পড়বে দর্শক মাত্র 2000 টাকা। যারা এরকম সিলভার কবুতর খুঁজেন কম বাজেটের ভিত্তিতে তারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। দামাদামির সুযোগ নাই, একদম এক রেট মাত্র 2000 টাকা। দেখেন দর্শক সিঙ্গেল নরের দামই আছে দর্শক 2000। নরের যে সাইজ এবং যেই কালার দর্শক এই দেখেন, একটা সিঙ্গেল নর কবুতর, এটা একটা সিলভার কবুতর দর্শক। কবুতরটা মাত্র এক দশকের। এই যে দেখেন আপনারা কালারটা দেখেন, এখনই কালারটা দেখেন আপনারা, অনেক সুন্দর কালার আছে, মাত্র এক দশক। আরো কালার সুন্দর হবে দর্শক। এই যে দেখেন আপনারা, এবং এটা বুট ছোট ছোট কবুতর, বুট ঠোঁট, গিয়ারটা এখনো ফুলভাবে আসে না। এই যে দেখেন যেহেতু এক দশক মাত্র, আর চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন কড়া জাম কালার পা দর্শক, কড়া দর্শক। এই যে দেখেন নটটা, সিলভার নটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। কালার কিন্তু এখনো ফুল আসে নাই। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। এটা 1000 টাকা পড়বে দর্শক। এই দেখেন যেমন কালার এরকম রূপে গুণে ভরপুর দর্শক।
খুবই হারামি একটা সবুজ গলা নর কবুতর, কাজলা গিয়ারের সবুজ গলা নর কবুতর, অনেক হারামি দর্শক। আমি আপনাদের দেখাই কবুতরটা, এই যে দেখেন, পরে 4-5 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন আপনারা এবং সারাসারি করতে পারবেন দর্শক। পাখার ফেদা দেখেন দর্শক, জাস্ট পাখার ফেদা দেখেন আপনারা, যেমন সাইজ বড়, স্ট্রং, লেস কালো আছে দর্শক। এবং আর চোখটা আপনারা দেখেন কি হারামি, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, দেখছেন একদম কড়া কাজলা গিয়ারের এবং খুবই হারামি কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নটটা নিতে পারবেন। দাম চাইলে 800, একদম 700 দর্শক, কোনো দামাদামি নাই, একদম 700 টাকা পাবো দর্শক এই সবুজ গলা নটটা দর্শক। কোথাও দেখছেন রেয়ার কবুতর এগুলো, কাজলা গিয়ারের সবুজ গলা কবুতর দেখেন আপনারা, কড়া ডাকাডাকি চোখ, 100-100 কবুতর আছে দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর, বাচ্চা কাচ্চা যেমন উড়াইবেন এরকম সারাসারি করবেন এই পেয়ারের। নরটা দেখেন দর্শক, এর পিছনটা নর, এটা মাদি কবুতরটা দেখেন, মাদির শেপ দেখেন দর্শক, যেমন কালার সাইজ শেপ মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ, মাদির সাইজ কিন্তু অনেক বড়, লেজ বাজু সব কালো। এই দেখেন নরটার লেজ বাজু কালো দর্শক, এবং চোখটা দেখেন সারাসারি লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, কড়া বেগুনি কালার পা। এই দর্শক নটটা দেখেন, খুবই চঞ্চল কবুতর। এবং এই চোখটা দেখেন দর্শক, নর চোখ দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই প্যাডটা পাবো দর্শক 1500 টাকা। এই যে দেখেন আপনারা, নর্মালি দুটোই same same size, big size মাশাআল্লাহ। খাকি মাদি কবুতর, এটা হচ্ছে সিলভার খাকি মাদি। এই যে দেখেন, এটাও কাজলা গিয়ারের দর্শক, খুব সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ এগুলা। এই দেখেন এটাও কাজলা গিয়ারের কবুতর এবং পাল্লা উঠতি লাইনের কবুতর দর্শক, বাচ্চা কাচ্চা মনের মতো করে আপনারা উড়াইতে পারবেন। এই যে দেখেন চোখ, কবুতরের চোখ দেখেন। এই দেখেন দর্শক মাদিরা, এটা কিন্তু মাদি কবুতর দর্শক, 1000% মাদি, নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন মাদির কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এটাও কাজলা গিয়ার সিলভার খাকি মাদি, এটা পড়বে মাত্র 800 দর্শক, কোনো দামাদামি নাই, যা বলছি দর্শক তা একদমই। এবং দুইটা মাদি এক লগে নিলে 1600।
মাদির সাইজগুলো কিন্তু বড় আছে, দুটো কবুতরের কাজলা গিয়ার। লাল খাকি মাদি কবুতর, এই দেখেন কবুতরটা ক্রুজে আছে, মল্টিংয়ে এসে পড়ছে। এই যে পাখার ফেদারগুলো দেখেন, সবগুলো ফেদার কিন্তু একদম ক্লিয়ার দর্শক, একটা ফেদার কিন্তু ফাটা নাই। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এটা আবার দেখাই আমি, এই যে দেখেন। এবং কবুতরটা দর্শক ঠোঁটটা কিন্তু একবারে কুচকুচে কালো, চোখটা দেখেন দর্শক কাজলা গিয়ারের কবুতর, লাল খাকি কবুতর দর্শক। এই যে দেখেন চোখ, মাদি কবুতর। নট দিবেন সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। এই দেখো মাদিরা দেখেন আপনারা, এই দেখেন নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে। যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন, লাল খাকি মাদি কবুতর কাজলা গিয়ারের, একদম কোনো দামাদামি চলবে না। 850 টাকা দর্শক, মাত্র 850 একদম। একদম পুরোনো ব্লাড লাইনের একটা কবুতর মাশাআল্লাহ, অনেকটা লাল পাত্তি ছিল দেখতে দর্শক, কিন্তু এটা লাল পাত্তি কবুতর না, এটা একবার পুরোনো ব্লাডের লাল বারালা সাপ। এই দেখেন দর্শক, এটা লাল বারালা সাপচিলা নর কবুতর দর্শক, একবার পুরান ব্লাডের কবুতর। এটা ময়লা হয়ে গেছে দর্শক বাচ্চা খাওয়ায়া। এই যে দেখেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, কালার বাচ্চা খাওয়ার কারণে ময়লা হয়ে গেছে। এবং চোখটা দেখেন দর্শক অসাধারণ, এই যে দেখেন চোখ শেপ পুরো ফুল ডাউন শেপের। এই যে কবুতরটা দেখেন দর্শক আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখছেন বাটটা দেখা যাইতেছে, ময়লার কারণে দর্শক বোঝা যায় না। এই দেখেন রেয়ার একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক 1000 টাকা মাত্র, একবারে রেয়ার ব্লাডের একটা কবুতর দর্শক। এরকম লাল বারালা ছাপচিলা কবুতর কিন্তু খুব কম পাওয়া যায় বর্তমানে। খুবই সুন্দর একটা সিলভার হারামি মাদি কবুতর। সিলভার যদি দর্শক লাল গিয়ার হয় তাহলে তো কোনো কথাই নাই, অসাধারণ একটা কবুতর মাশাআল্লাহ। যে দেখেন একটা মাদি কবুতর, যারা হারামি লাইনের সিলভার খুঁজেন সাথে কালারও থাকবে, তারা দর্শক আপনারা এই সিলভার মাদিরা নিতে পারবেন। মাদির একটু ময়লা হয়ে গেছে, এটা ফুল লাইট কালার, এটা বাচ্চা খাওয়াইছে দর্শক, থরায় ছিল, যার কারণে মাদির একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন আপনারা অনেকটা বোঝা যাচ্ছে দর্শক। এই দেখেন আর চোখটা দেখেন কি হারামি। যারা পাল্লা করবেন, উড়াইবেন, সারাসারি করবেন এবং শৌখিন সব করতে পারবেন দর্শক এই মাদি দিয়ে। এই চোখটা দেখেন দর্শক, লাইটের মতো দর্শক ঝুলা থাকে চোখ মাশাআল্লাহ। এই যে দেখেন চোখ, চোখটা দেখেন দর্শক, অসাধারণ একটা কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। আপনারা ক্যামেরা দর্শক বুঝতে পারতেছেন কবুতরটা, এটা একটু ময়লা হয়ে গেছে। এটা ময়লাটা দর্শক গোসল করলে বা কুচ খেলে একবার ফুল লাইট কালার হয়ে যাবে, আরও লাইট কালার। এটা আপনি লাইট কালার আছে কিন্তু যে ময়লা হয়ে গেছে বাচ্চা খাওয়াইতে। দর্শক কবুতরটা যার পছন্দ হয় কবুতরটা নিয়ে নেবেন। দাম চাইলে 3000, এই মাদিরা আজকের জন্য একদম 2500 টাকা পড়বে দর্শক। হারামি লাইনের সিলভার কবুতর, মাদি কবুতর তাও আবার। এই যে দেখেন ফুল সুস্থ, ডিম বাচ্চা 100% ওকে আছে। এই যে মুখে দেখলে বুঝতে পারবেন দর্শক আপনারা যে বাচ্চা খাওয়াই আসছে কবুতরটা। একটা জাবরা বাগামাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন সারাসারি উড়াউড়ি করার জন্য অনেক ভালো হবে কবুতরটা। এই দেখেন বাগামাদি কবুতর দর্শক, লেজ বাজু সম্পূর্ণ সব কালো আছে। আপনারা চোখটা দেখেন কবুতরটার, এগুলো সারাসারি লাইনের কবুতর দর্শক, উড়াউড়ি সব করতে পারবেন। এই যে মাদিরা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা বাঘা মাদি কবুতর। নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, ডিম বাচ্চা ওকে আছে। দর্শক যদি কারো পছন্দ হয় বাঘা মাদিরা নিতে পারবেন। এটা পড়বে দর্শক 850 টাকা, একদম 850, হাই কোয়ালিটির মাদি কবুতর।